বিসমিল্লাহ রহমান রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে আমি সবসময় মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশের নতুন এবং পুরাতন বাজারের তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে। তারই ধারাবাহিকতায় আমরা বিগত চার থেকে পাঁচ বছরে ইউরোপের বাজারে যে সকল বিদেশগামী প্রবাসী আছি, প্রত্যেকেই যেন টালমাটাল হয়ে যাচ্ছি, যে ঘুরতে ঘুরতে প্যারাশনি হতে হতে ওয়ার্ক পারমিট আস্তে আস্তে রিজেকশন খেতে খেতে সকলেই যেন নিজের উপর কেমন যেন একটা ফ্রাস্ট্রেশন লাইফ ভোগ করছি। প্রিয় বিদেশগামী প্রবাসী, এই টাইপের একটা শ্রেণী আছেন, আরেকটা শ্রেণী আছেন যে সকল শ্রেণী যেন অতি মধ্যম পরিবারের ছেলে পেলে, যারা উচ্চশিক্ষিত মানের আছেন কিন্তু না দেশে পাচ্ছেন একটি ব্যবসা করতে, না পাচ্ছেন একটি ভালো মানের জব করতে। অর্থাৎ এই টাইপের ছেলেপেলেদের নিয়ে আমি ভেবে নতুন একটি শ্রমবাজার, আমার কাছে ঠিক নতুন নয়, এটি পুরানো শ্রমবাজার, কারণ আমি বিগত সময়ে মধ্যপ্রাচ্য নিয়ে কাজ করতে গিয়ে এই শ্রমবাজার থেকে নিজেকে একটু পিছিয়ে নিয়েছিলাম। কিন্তু এই শ্রমবাজারের রেজাল্ট যে এত চমৎকার আমাদের জন্য, এটা আমাদের বাংলাদেশি প্রবাসীদের জন্য সম্পূর্ণই একটি নতুন শ্রমবাজার, যে বাজারে কর্মীরা ইউরোপের চাইতেও বেশি মর্যাদা সম্পন্ন থাকে এবং তারা ইউরোপের চাইতেও কোনো অংশে পয়সা ইনকাম, এমন নয় যে তারা কম করে, কিন্তু সেই শ্রমবাজারে একটি বাধা প্রতিবন্ধকতা আছে, কারণ তারা বুদ্ধিমত্তাধারী এবং উচ্চশিক্ষিতধারী ছাড়া তারা সেই দেশে কর্মী নেয় না। সেই দেশ সম্পর্কে আমরা সকলেই পরিচিত, সেটি হচ্ছে বুদ্ধির দেশ চায়নাতে। চায়না গুয়াংজু এবং সাংহাইতে যে সকল ফ্যাক্টরিতে, অর্থাৎ আপনারা জানেন হাজারো হাজারো ফ্যাক্টরি রয়েছে চায়নাতে, যে ইউরোপ আমেরিকার সমস্ত ব্র্যান্ড কোম্পানিগুলোর ফ্যাক্টরি হচ্ছে চায়না এবং সারা বিশ্বে তারা মাল উৎপাদন করে রপ্তানি করে থাকে। সেই ফ্যাক্টরির বিভিন্ন ধারাবাহিকতায় তারা লোকাল যে শ্রমিকগুলো আছে তাদেরকে দিয়ে আর তারা যেন পেরে উঠছেন না, ফরেন ফরেন ওয়ার্কার নিয়ে তারা এখন তাদের কাজগুলো করতে চাচ্ছেন। তবে ফরেন ওয়ার্কার নিলেও সেই ফরেন ওয়ার্কারের মধ্যে শিক্ষাগত যোগ্যতাটা ম্যান্ডেটরি করা হয়েছে। এই কারণে করা হয়েছে, তারা ফ্যাক্টরিতে যে সকল ওয়ার্কার তাদের সফটওয়্যার ইউজ করে তারা মেশিন অপারেট করবেন, সেটা যদি উচ্চশিক্ষিত না হয় এবং সে যদি শিক্ষিত না হয়, কখনোই একজন মেশিন অপারেটর হিসাবে একজন কর্মী সে দেশে গিয়ে কাজ করতে পারবেন না। এবং কর্মীর একটা ফিজিক্যাল ফিটনেসের ব্যাপার আছে এবং পুরো কর্মীর ফিজিক্যাল ফিটনেস দেখে শিক্ষাগত যোগ্যতা থেকে তারা কর্মী নেন। একটা কর্মী চায়নাতে গেলে পূর্বে পাঠানোর অভিজ্ঞতার আলোকে বলছি, এবং বর্তমানেও যারা চায়নাতে যাচ্ছেন, এর মধ্যেও যারা চায়নার ভিসা পাবেন, যাদেরকে নিয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছি, যারা ইতিমধ্যেই কিছু আছেন ওয়ার্ক পারমিট পাবেন, এটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে পেতে হবে। অর্থাৎ আপনাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, ডিগ্রি পাশের নিচে নয়, ডিপ্লোমা বা ইন্টারমিডিয়েট পাস এখানে কোনো অবস্থাতেই আবেদন করতে পারবেন না। গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স পাস করেছেন, অনার্স পাস করেছেন, শুধু সেই সকল ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং ব্রিলিয়ান্ট না হন, অন্ততপক্ষে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছেন, তারাই আবেদন করতে পারবেন। তারা আবেদন করতে পারবেন বিভিন্ন ফ্যাক্টরির মেশিন ওয়ার্কার হিসেবে। এবং এখানে বেসিক স্যালারিটি আপনার ফোর হান্ড্রেড ইউএস ডলার, অর্থাৎ বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা। একজন কর্মী সেখানে থাকা, খাওয়া, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট, মেডিকেল সমস্ত কিছুই কোম্পানি বহন করে এবং আট ঘন্টা বা নয় ঘন্টার পরে তার বেসিক স্যালারির সাথে তার ওভারটাইমটি সংযুক্ত হয়, যে কারণে একজন কর্মী চায়নাতে গেলে ইজিলি সত্তর থেকে আশি হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারে। এবং তাদের যেহেতু কোনো খরচ নেই, থাকা খাওয়া সমস্ত রেসপন্সিবিলিটি কোম্পানি, সেই দিক থেকে আমি বলবো যারা মধ্যম পরিবারের ছেলে পেলে, যারা উচ্চশিক্ষিত আছেন, যারা না পারছেন মধ্যপ্রাচ্যের একটি নিম্নমানের জায়গা থেকে কাজ করতে দেশে যেতে, না পারছেন টাকার অভাবে একটি ইউরোপের দেশে গিয়ে পাড়ি জমাতে, এবং না পারছেন দীর্ঘ সময় অপেক্ষা করতে, অর্থাৎ চায়না আপনাকে যা বলেছি লোকাল থানা থেকে পুলিশ কেসটি যদি ওকে হয়, আপনার সার্টিফিকেটে যদি ভেরিফাই এবং আপনার বোর্ড থেকে এবং আপনার পররাষ্ট্র মন্ত্রক থেকে লিগালাইজেশন করে পাঁচ দিনের মধ্যে আমার হাতে এনে দিতে পারেন, আবেদন করলেই আপনার উক্ত ওয়ার্ক পারমিট এবং আপনার উক্ত ভিসাটি হতে যেতে সর্বোচ্চ সময় হতো তিন মাস, দুই হতে তিন মাসের মধ্যে একজন কর্মী যেতে পারেন এবং খুব ভালো বেতনে, খুব ভালো একটা স্ট্যান্ডার্ড জায়গায় রিচ সিটিগুলোতে, স্পেশালি সাংহাই, গুয়াংজুর এই সকল জায়গায় চায়নাতে কর্মী যাচ্ছে এবং বিগত সময়ে যারা গিয়েছে তারা এক কথায় বলতে গেলে আমাদের জন্য যথেষ্ট পরিমাণ একটি ভালো রেজাল্ট বয়ে নিয়ে আসছে এবং কর্মীদের একটি লাইফ সেটেলমেন্ট হয়েছে। এটাকে মাথায় রেখে যারা এই মুহূর্তে অন্য কোনো দেশ নয়, যারা যার কর্মের সাথে অর্থাৎ যার স্ট্রাকচারের সাথে এই গুণাগুণগুলো আছে, যার মধ্যে এই শিক্ষাগত যোগ্যতাটি আছে, শুধুমাত্র তারাই আবেদন করবেন, এর নিচে নয়। এটাকে মাথায় রেখে যে সকল প্রবাসী ভাইরা চায়না যেতে চান, আমরা তাদের জন্য আমরা অবশ্যই শতভাগ সততা এবং শতভাগ উক্ত কর্মীর কর্মের উপর ডিপেন্ড করে আমরা তার কাজটি সম্পন্ন করার চেষ্টা করব। ধন্যবাদ। এই ছিল চায়নার ব্যাপারে লেটেস্ট আপডেট এবং নতুন বাজার হিসাবে এই বাজারটি অবশ্যই আমি আপনাকে বলছি সৌদি, দুবাই, কুয়েত, কাতার এর চাইতে অনেক স্ট্যান্ডার্ড মানের এবং সিঙ্গাপুর, মালয়েশিয়ার চাইতে অনেক স্ট্যান্ডার্ড মানের একটি বাজার হতে যাচ্ছে। আমরা আগামীতে আবারও বলছি, বিভিন্ন জেলা জেলা ভিত্তিতে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি, সরকারি ইউনিভার্সিটির সামনে আমরা এ ব্যাপারে চায়না কর্মী পাঠানোর ব্যাপারে ফেয়ার করব এবং সেখানে এক্সপো করব, করে অন্ততপক্ষে এই বাজার যেহেতু একটি নতুন বাজার, যাতে করে কর্মীরা গিয়ে সেখানে এই বাজারটির সাথে আরো অনেক বেশি ভালো পরিচিতি লাভ করতে পারে এবং এই বাজারে গিয়ে যেন একজন কর্মী তার সমস্ত স্বার্থ রক্ষা করে তার লাইফটাকে সেটেলমেন্ট করতে পারে, সেটাই আমার মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে সামনে রেখে যে বা যারা চায়না যাবেন, চেষ্টা করবেন শিক্ষাগত যোগ্যতার সাথে থাকলে আপনার কর্মটি সম্পন্ন করতে। ধন্যবাদ সকলকে। আবার নতুন কোনো দেশ, নতুন কোনো কর্ম থাকলে আমি হাজির হব আমার প্রিয় বিদেশি প্রবাসী ভাই বোনদের সামনে। ধন্যবাদ।